আহ সেই, এই যে আমিও খাচ্ছি, কি সুন্দর লাগছে, বাহ।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog-এর একটা নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তোমাদের রান্না করে দেখাবো একটা নিরামিষ রেসিপি। আজ তৈরি করব মিষ্টির দোকানের বিখ্যাত সেই আলুর তরকারি। বাড়ির তৈরি আলুর তরকারি তো ভালো লাগেই, কিন্তু মিষ্টির দোকানের আলুর তরকারির একটা আলাদাই স্বাদ। সেই আলাদা স্বাদের আলুর তরকারি কিভাবে রান্না করতে হয় তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব ঘরোয়াভাবে কোনো বাটা মশলা ছাড়াই খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে এই আলুর তরকারিটা রান্না করব। এদিকে নিয়ে নিয়েছি ছোলার ডাল, এটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
আর এদিকে নিয়ে নিয়েছি আমি একই সাইজের চারটে আলু, আর এই আলু দিয়ে আর এই ডালটা রান্না হবে। এদিকে মশলা হিসাবে নিয়ে নিয়েছি কিছুটা আদা আর একটা টমেটো, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা।
বন্ধুরা, প্রথমেই আমি ছোলার ডালটা সেদ্ধ করে নেব। আগুন ধরিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিচ্ছি। এই ডালের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। ভালো করে লবণ দিয়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য।
এদিকে আমি আলুটা কেটে নিচ্ছি। আমরা বাড়িতে যে কোনো সবজির সঙ্গে আলু ব্যবহার করলে সেটা আমরা না ছুলে রান্না করি না, কিন্তু আজকে আমরা যেহেতু মিষ্টির দোকানের মতো করেই রান্নাটা করব ডাল আর আলু দিয়ে, তাই আমি আলুটা ছুলছি না, কারণ এই আলুর খোসার মধ্যে জড়িয়ে আছে অন্যরকম একটা স্বাদ, অসাধারণ স্বাদ। তাই এই ডালের মধ্যে যদি খোসা সহ আলুটা কেটে দেওয়া যায় তাহলে রান্না করা যায়, তাহলে অসাধারণ স্বাদ হয়। তাই আমি আলুটা কেটে নিচ্ছি। আলুটা আমি একই সাইজ মতো টুকরো টুকরো করে চৌকো করে মিষ্টির দোকানের মতো ঠিক যেভাবে রান্না করে সেই একই সাইজের আলুটা আমি কেটে নিচ্ছি। দেখো আমি কীভাবে কাটছি, দেখো একই সাইজের আলু হয়ে কাটা হয়ে গেছে। কাটা আলুগুলো আমি পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি।
চব্বিশ ঘন্টায় আর বাংলায় সব পাইছে। আমার বলা দেখালে পেপারে পড়েছে দেখালে বাগদায় ওই ওই।
এবারে টমেটোটা আমি টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নেব।
বন্ধুরা, অনেকক্ষণ ধরে তো জাল হচ্ছে, দেখি ঢাকনাটা তুলে কতটা সেদ্ধ হয়েছে। এই মিষ্টির দোকানের আলুর তরকারি রান্না করার জন্য ডালগুলো বেশি সেদ্ধ করলে হবে না, হালকা সেদ্ধ করলে হয়ে যাবে। দেখো তোমার কেমন হয়েছে, হালকা সেদ্ধ হলে হয়ে যাবে। এই তো হয়ে গেছে না?
হয়ে গেছে।
ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ হিং। বন্ধুরা, এই আলুর তরকারিতে হিংটাই মেইন, হিঙের জন্য গন্ধটা বেশ ভালো আসে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পাঁচফোড়ন। আমি আগে থেকে আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছিলাম, এবার আমি গ্রেট করা আদা দিয়ে দেব। হালকা গন্ধ বেরিয়ে গেছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, এতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। টমেটোটা হালকা কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এবার ঢাকা দিয়ে দেব, তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকাটা তুলে দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেব। ছোলার ডাল আমি যে জল দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়েই পুরো তরকারিটা রান্না করব। আগুনের জালটা একটু বাড়িয়ে দেব। ঝোলে জাল উঠে গেছে, এবার আমি গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই তরকারিতে বেশি ঝাল ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে, ওই জন্য ঝালের পরিমাণটা কমই দিয়েছি। বন্ধুরা, তোমরা সবাই জানো যে মিষ্টির দোকানের আলুর তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি এর মধ্যে চিনি দিয়ে দেব।
এবার আমি কয়েকটা আলু গালিয়ে দেব, এতে ঘন হয়ে যাবে। রান্নাটা প্রায় শেষের দিকে। রান্না আমার হয়ে গেছে। বাড়িতে তৈরি করে রাখা জিরে আর ধনিয়া গুঁড়ো আমি এবার দিয়ে দেবো। কালারটাও খুব সুন্দর হয়েছে আর দারুণ গন্ধ বেরিয়েছে। যেহেতু আলুর তরকারি একটু ঝোল ঝোল নামাবো, না হলে সব ঝোল টেনে নেবে। এবার আমি নামিয়ে দেব। রান্না কমপ্লিট। বন্ধুরা, এই মিষ্টির দোকানের আলুর তরকারি লুচি পরোটার সঙ্গেই ভালো লাগে খেতে। তাই মা এখন গরম গরম লুচি ভেজে নেবে, আমি লুচিটা বেলে নিচ্ছি।
এখন আমি গরম তেলে লুচিগুলো এক এক করে ভেজে নেব। আজকে লুচি ফুলকো ফুলকো লুচি দিয়ে আর মিষ্টির দোকানের তরকারি দিয়ে খেতে এতটা টেস্ট হবে, না খেলে বোঝা যাবে না। দেখো লুচিগুলো এত সুন্দর ফুলেছে, দেখেই মনে হচ্ছে আগে খেয়ে নিই। একটা একটা করে সব লুচিগুলো আমি ভেজে নেব। আজকে আমাদের বাড়ি আমাদের একটা দাদা এসেছে, উনি মাঝে মাঝে আমাদের এই গ্যাসের কাজ বাজ করে। তাই দাদা বলেছে যে তোমরা ভিডিও করো, আমরা ভিডিও দেখি, তোমাদের ভিডিও খুব ভালো লাগে, তাই কবে তোমাদের রান্নাটা আমি খাবো। তা ভগবানের কাজ ভগবান এমনই করে। আজকে আমরা ভিডিও করছি, দাদা চলে এসেছে, আর দেখা যাক দাদা খেয়ে বলবে যে কতটা আমাদের রান্না স্বাদই হয়েছে। নাও দাদা, আর তোমার ভাগ্যটা আজকে অনেকটা ভালো, খেয়ে দেখো, তুমি অনেক আশা করে বসে আছো।
তাই বহুদিন পরে আজকে টাইম হলো যে আজকে দিদির হাতের luchi torkari খাবো। খালি তো ভিডিও দেখেই আসি, ভাগ্যে জোটেনি, আজকে ভাগ্যে জুটে গেছে। খেয়ে দেখি আগে। একেবারে সেই মিষ্টির দোকানের মতনই তরকারিটা হয়েছে, সুন্দর হয়েছে তো, কালারে তো দেখা যাচ্ছে খুব ভালো হয়েছে। দেখি খেয়ে দেখি এবার। গুরু আহ, সেই খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। বহুদিন পরে আমার ভাগ্যে জুটলো আজকে। খালি ভিডিও দেখেই আসি, খালি ভিডিও দেখেই আসি, কিন্তু আজকে ভাগ্যে জুটলো, এই খাচ্ছি বসে বসে। খুব সুন্দর, খুব সুন্দর। এই যে যে রান্নাটা হয়েছে, আর এই রান্নাটা যে আমাদের বৌমা করেছে, সত্যি অমায়িক, অসাধারণ। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কি সুন্দর লাগে। একটু করে খাবেন, ভালো করে বানিয়ে, তরকারিটা ভালো করে বানাবেন, লুচিটা ভালো করে বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কি সুন্দর লাগে। এই যে আমিও খাচ্ছি, কি সুন্দর লাগছে, বাহ। এরকম বানিয়ে খেয়ে লাইক শেয়ারটা অবশ্যই করবেন। আর এই নতুন নতুন ভিডিও করবে, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করে করবেন। আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আর মাঝে মাঝে ভিডিও দেখাবে, মাঝে মাঝে ভিডিও দেখবেন, ভিডিও দেখে দেখে আপনারাও বাড়িতে বসে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
বন্ধুরা, আজ কাকা এসছে, কাকাকে এই রান্নাটা খাওয়াতে পেরে আমি খুব খুশি। কাকা তো খেয়ে বলল খুব সুন্দর হয়েছে, তো তোমরাও বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর দেরি না করে আমাদের ভিডিওটাকে এক্ষুনি লাইক করে দাও। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।